গোকুলনগর রাস্তার মাথা এলাকা থেকে বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেফতার এক বাংলাদেশী যুবক। তার নাম আমিদ মিয়া, বাবার নাম হাফিজ মিয়া, বাড়ি সোনাপুর, থানা নবীগঞ্জ, জেলা সিলেট, বাংলাদেশ। বৃহস্পতিবার দুপুরে গোকুলনগর রাস্তার মাথা এলাকায় অটো চালক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে যুবককে আটক করে তার পরিচয় সহ বিভিন্ন বিষয় জানতে চাইলে তার কথার মধ্যেই অসংলগ্নতা দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় বিশালগড় থানায়। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে বাংলাদেশের যুবক আমিদ মিয়াকে গ্রেফতার করে বিশালগড় থানায় নিয়ে আসে। জানা যায়, সে কমলাসাগর সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে কমলাসাগর দেবীপুর সীমান্ত এলাকার কিছু দালাল চক্রের হাত ধরে। বাংলাদেশি যুবক আগরতলা সিদ্ধি আশ্রম রেল স্টেশন থেকে রেলে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে গোকুলনগর রাস্তার মাথায় এসে উপস্থিত হয় দালালদের নির্দেশ অনুসারে। কিন্তু দীর্ঘক্ষণ এলাকায় ঘোরাফেরা করায় লোকেদের সন্দেহ হয়। বিশালগড় থানার পুলিশ অবৈধভাবে কমলাসাগর সীমান্ত এলাকা পেরিয়ে ভারতে প্রবেশ করার অভিযোগে পাসপোর্ট অ্যাক্ট অভিযুক্তের বিরুদ্ধে মামলা গ্রহণ করেন। আগামীকাল অভিযোগ থেকে বিশালগড় আদালতে শপথ করবে পুলিশ।
বাড়ি কোনো তোমার?
বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ কোনখানে?
ও নবীগঞ্জ।
বাংলাদেশ।
নবীগঞ্জ থানা আর সোনাপুর হইছে বাড়ি।
তোমার নাম কি?
আমি
তুমি কিভাবে আইছো ভারতে?
বাড়াতে আইসি বেড়াবাই।
তোমার কে আটকাইছে কোনখানে?
আমার কেউ আটকাইছে না, এখানে আটকাইছে আপনার ধরাইয়া।
তুমি কতদিন ধরে ভারতে?
আট নয় দিন হইব।
কই- কই আছিলা?
আসলাম ওই জায়গায় আসলাম,
কি করতে এখানে?
এখানে কাম কাজ করতাম।
কে কাম দিছে তোমারে?
নাম চিনি না, নাম দিয়া নাম কইছে না আমার।
তা রাত্রে রাত্রে কই থাকতা?
নাম হুম রাত্রে তাইনে বাসাতে আসতাম, আলাদা একটা রুম দিয়েছে, বাঙ্গা রুম একটা, রুমটা নাই।
রাত্রে কোথায় থাকতা? তাই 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 না জানতো নি তুমি বাংলাদেশে যে?
হ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.